কিছুদিন আগে ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছে চিড়িয়াখানায়, ঠিক আছে? আপনারা নিউজটা সবাই দেখছেন। একটা বাচ্চার আঙুল হায়না একদম ছিঁড়ে নিয়ে গেছে, এটা তো সবাই দেখছেন। গতকালকে আবার একটা নিউজ দেখলাম যে চিড়িয়াখানায় কতগুলো হাতি ট্রেনিং চলতেছে, তো তার মধ্যে যারা ট্রেনার, হ্যাঁ, তারা ঈদের দিন তো সবাই ট্রেনিং দিচ্ছিল, তো ঈদের দিন তো চিড়িয়াখানায় অনেক ভিড় হয়, সবাই ছিল। তো একটা ট্রেনার তার বাচ্চা, বাচ্চা বলা যাবে না, অনেক বড় একটা ছেলে, ওই ছেলেটাকে নিয়ে আসে এবং যেখানে ট্রেনিং দেওয়া হয় হাতিদেরকে সেখানে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পরে তো ওখান থেকে হাতির সাথে ওই ছেলেটার সাথে যেভাবে একটা মানে সামনে যায় হাতিটার, তো হাতিটা কিভাবে কিভাবে যেন একটু রাগ হয়, কি জানি নেওয়া দাওয়া নিয়ে একটা রাগ হয়। তো রাগ হওয়ার পরে হাতিটা সুর দিয়ে ওইটাকে ধরে পাছাড় দেয় এবং মানে পাও দিয়ে একদম ডলা দেয়, মানে হাসপাতাল নিতে নিতে মরে গেছে ছেলেটা। এখানে কথা হচ্ছে যে আপনার আপনার বাচ্চাকে ওখানে কেন নিয়ে আসতে হবে কাজের জায়গায়? কথা এটা মূল লেভেল না, লেভেল হচ্ছে আজকের টপিক একটু ভিন্ন। টপিক হচ্ছে কি যে চিড়িয়াখানা, চিড়িয়াখানা আসলে বাঙালির কি দরকার বর্তমানে? না, মন্তব্য করার আগে আমার কথাটা পুরো শুনে যান, তারপর মন্তব্য করেন, ঠিক আছে? কথা হচ্ছে কি, চিড়িয়াখানা যখন ছিল, আগের যুগে চিড়িয়াখানা ছিল, আগে অনলাইন ছিল না, নিউজ ফিড ছিল না, গুগল ছিল না, আমাদের জানার জন্য আসলে কোনো ওয়েবসাইট ছিল না যে অ্যানিমেলস গুলো দেখবো, ঠিক আছে, তার নাম জানবো, নাম জানার জন্য হয়তো বইতে নাম ছিল, কিন্তু যে মানে তাদের যে আমরা দেখে চিনে রাখবো সেরকম কোনো ওয়ে ছিল না। সেই জন্য চিড়িয়াখানা, চিড়িয়াখানা এই কাজটাই করতো, বাচ্চাদের বিনোদন দিত এবং তাদের শিক্ষা দিত যে এইটা, এই অ্যানিমেলসটার নাম এই, এই অ্যানিমেলসটার নাম এই, এইরকম বিষয়টা। তো এখন তো আসলে এরকম দরকার হয় না চিড়িয়াখানার, ঠিক আছে? হ্যাঁ, দেশের মাল দেশে রাখতে চাচ্ছেন, দেশে পশু পাখি সবকিছু জীবিত ভাবে রাখতে চাচ্ছেন, এটা দেশের সৌন্দর্য, হ্যাঁ এটা আমি মানি। যদি এমনই হয় তাহলে সাফারি পার্ক করেন, একটা বড় এরিয়া নিয়ে, একটা বড় এরিয়া নিয়ে তাদেরকে ছাইড়ে দিলেন, আসলে যে যেরকম ভাবে হিংস্র তাদেরকে তাদের রকম মিলিয়ে মিলিয়ে রাখতে হবে, একটা বড় বাগান নিয়ে একটা এরিয়া নিয়ে রাখা যায়। সরকার যদি এইরকম উদ্যোগ নেয়, এটা তো আনপসিবল কিছু না, এটা তো পসিবল, ঠিক আছে? তো আসলে বাচ্চাদের যে পার্কে গিয়ে এসব দেখতে হবে এরকম কোনো ওয়ে নেই। যে সাফারি পার্কেও এরকমের সিস্টেম রাখা যায় যাতে জনগণে, আমজনতা গিয়ে টিকিট কেটে গিয়ে দেখতে আসতে পারে, ঠিক আছে? তো এইরকম এই যে চিড়িয়াখানা, আমি বলছি না যে চিড়িয়াখানায় গেলে মানুষের ক্ষতি হয়, কিন্তু আমি এইটা বলতে চাচ্ছি যে চিড়িয়াখানায় আসলে মানুষ যদি যায় বাচ্চাদের নিয়ে, বাচ্চারা এখানে থেকে নির্মত নির্মমতা ছাড়া আসলে ভালো কিছু শিখছে না। তারা দেখে যাচ্ছে যে কতগুলো পশু প্রাণী খাঁচার ভিতর আটকা আছে, কোনো পাপ, কোনো খারাপ কাজ না করেও, কোনো অপরাধ না করেও তারা আটকা আছে। এটা আসলে তাদের কাছে, তাদের সাথে একটা নির্মমতা বলা যায়, ঠিক আছে? তারা আসলে কোনো দোষ না করেও আটকা থাকছে, এটা আসলে ভালো দেখায় না, ঠিক আছে? আমরা যেমন প্রাণী, তারাও প্রাণী, ঠিক আছে? এটা আমাদের বুঝতে হবে, ঠিক আছে? আমরা হচ্ছে সৃষ্টির সেরা জীব, তারা সৃষ্টির সেরা জীব না হলেও তাদেরও কিন্তু প্রাণ আছে, ঠিক আছে? তারা ইমোশন বোঝে, ঠিক আছে? এটা আসলে একদম পশু পাখিদের সাথে আসলে ভালো হচ্ছে না, ঠিক আছে? যদি দরকারি হয় তাহলে সাফারি পার্ক করে সেখানে বিনোদনের ব্যবস্থা করা হোক, ঠিক আছে? এটা আমার একটা আবেদন। আমি এখানে বাস্তব কথা বলতে আসছি, ঘুষ খাওয়ার সুযোগ নাই, ঘুষ খাসতে আস ঘুষ খেতে আসিও নাই, ঠিক আছে? জনগণ, জাতি যে কথাটা আসলে মনে প্রাণে ধারণ করে সেই কথাটাই আমি এখানে বলতে আসছি। তো আপনাদের যদি এর ভিন্ন কোনো মতামত থাকে আমাকে চ্যানেলে জানাতে পারেন, কমেন্ট বক্সে জানিয়ে দিন, ঠিক আছে? আমি সেটা নিয়েও কথা বলবো ইনশাল্লাহ, কিন্তু আমার মনে হয় না আমি কোনো ভুল কথা বলেছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যদি মানে কোনো খারাপ বা কোনো কথা বলে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই, আমিও মানুষ। ধন্যবাদ।